ভাবি রে ও লক্ষ্মী ভাবি রে, বাচ্চা কেন?
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে মনি ভাইয়া আর কেয়া আপু এই দুজনের মুখোমুখি করে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, আর মনি ভাইয়া জানাবেন তার মার সাথে তার কেমন সম্পর্ক ছিল। তো চলুন আমরা তাদের প্রশ্নের উত্তরগুলো জানি। ভিউয়ার্স, উনি আমি আমরা আপনার কাছে জানতে চাইবো যে সবাই বলেছে যে আপনার আম্মুর সাথে আপনার সম্পর্ক ভালো ছিল না। এখন আপনি তো আপনার মায়ের কাছাকাছি ছিলেন, যারা এসব কথা বলতেছে তাদের সাথে আসলে আপনার আম্মুর সম্পর্কটা কেমন ছিল, আপনি দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমি যদি কোনো অপরাধ না করে থাকি আমাকে ফাঁসির মঞ্চে নিলে কি আমি বলবো? আমি যদি এখন কিছু করি তার দায়ভার কে নেবে? সে আম্মু নাই, এখন বুঝতে পারছে যে পৃথিবীটা কতটা কঠিন। যে মনির চোখে আম্মু কোনোদিন অশ্রু দেখে নাই, সেই মনির চোখের জলে ভাসছে। আমি শুধু একটা কথাই বলবো, আর হচ্ছে বিভিন্ন নাম্বার থেকে হুমকি ধামকি, বিভিন্ন নাম্বার থেকে, যেহেতু আম্মু একটা বিভিন্ন জন যে আওয়ামী লীগের সাপোর্টার, কেন কেন আওয়ামী লীগকে সাপোর্ট করেছেন, কেন আপনি শেখ হাসিনার পক্ষ হয়ে কথা বলেছেন, এই জিনিসগুলো বলতে।
কারা হুমকি দিত? মানে কি বলে হুমকি দিত?
এবং রাত, আপনি বিশ্বাস করেন নাইম ভাই, আমাদের বাসায় রাত দুইটা আড়াইটার সময় আমার সিকিউরিটি দাঁড়ানোর সাক্ষী আছে, বিশ পঁচিশ জন লোক আসতো। এই বাসায় কি অঞ্জনা আপা থাকে? আম্মু প্রায় দুই মাসের মতো বাসা থেকে নামেনি। তখন তো, এখন আমি একটু বলি, তখন তো ইন্ডাস্ট্রির কেউ খোঁজ নেয়নি, একটা ফোন দিয়ে খবর নেয়নি যে আপা তুমি কেমন আছো। আম্মুকে তো তখন কেউ খোঁজ নেয়নি। এখন এত মানুষ এত আবেগ দেখাচ্ছে, এত কথা বলছে, তখন ওরা কোথায় ছিল? তখন ওরা কোথায় ছিল? তখন কেন খোঁজ নেয়নি? তো মানসিকভাবে আম্মু এবং বিভিন্ন জন বিভিন্নভাবে অনেক হেনস্থা করেছে আম্মুকে মানসিকভাবে।
আমরা এখন মনি ভাইয়া জানবো আপনার কাছে যে আপনি নাকি মিথ্যা বলে সোহেল রানা ভাইয়া বা আলমগীর ভাইয়ার কাছ থেকে আপনার আম্মুর জন্য হাসপাতালে টাকা চেয়েছেন, অথচ আপনার আম্মুর অনেকগুলি টাকা ছিল আপনার আম্মুর কাছে, তো তারপরও কেন আপনি ওনাদের কাছে টাকা চাইলেন বা মিথ্যা হাসপাতালের বিল দিলেন, এটা নিয়ে আপনার কি মতামত আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
উনি যথেষ্ট ভালো মানুষ, উনি সবার পাশে থাকে। চলচ্চিত্রের উনি তো একজন জীবন্ত কিংবদন্তি, এটা বলার অপেক্ষা রাখেন। এবং উনি খুব বিগ হার্টেড, মানুষকে খুব ভালোবাসতে জানে এবং উনি সর্বদা সত্য এবং ন্যায়ের পথে থাকে।
জি।
আমি আমি দেখেছি বিগত পনেরো বছর ওনাকে। তো আলমগীর মামাকে আমি ফোন দিলাম। তো আলমগীর মামাকে আমি ফোন দেওয়ার পর উনি আবার কলটা ব্যাক করেছে আমাকে। আমি গ্রেটফুল। উনি কলটা ব্যাক করে বলছে যে তুমি ফোন দিয়েছিলে, তুমি সাথে আমার কথা হয়েছে, তো হাসপাতালে বিলের কাগজটা পাঠাও। আমি কিন্তু কাগজ পাঠিয়েছি। তখন পাঁচ লাখ তেইশ হাজার টাকা ডিও ছিল, সরি দুই লাখ তেইশ হাজার টাকা ডিও ছিল। পাঁচ লাখ তেইশ হাজার থেকে বাকি টাকাটা আমরা দিয়েছিলাম।
আচ্ছা।
তো আমি মামাকে বলেছিলাম যে আট লাখ টাকা,
মানে আট লাখ টাকা কি ডিউ আছে নাকি টোটাল বিল?
না টোটাল বিল আট লাখ টাকা, এটা বলেছিলাম আমি, টোটাল বিল আট লাখ টাকা।
আচ্ছা,
এটা আসলে আমার একটা মিস্টেক হয়েছিল। আমি না না আমি তো দেখেছি, কেন বলছি আমি ব্যাপারটাও সেটাও খুলে বলি।
আপনি কি না দেখে বলেছিলেন? জি বলুন।
কারণ পাঁচ লাখ তেইশ হাজার যদি হয়, আমি যদি দুই দিন আম্মুকে আরো রাখি তাহলে কত হবে?
মানে ওখানে ডেইলি বিলই প্রায় আপনার আশি থেকে এক লক্ষ টাকা।
আশি থেকে এক এক লাখ টাকা হয়ে যেত। আর বিভিন্ন টেস্ট এমনও গিয়েছে যে একদিনও প্রায় এক লাখ টাকার উপরে চলে গেছে সবকিছু মিলিয়ে। আমি সেই হিসাবটা করে বলেছিলাম।
এটা কত তারিখে ছিল?
তো একদিনে পরের দিন যখন বিল দিয়ে বিল দিতে গিয়েছি তখনই কিন্তু দিয়ে দেখেছি যে হ্যাঁ আশি হাজার মতো হয়ে গেছে লাস্ট বিল যখন দিতে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এখানে তো আমার অপরাধটা কোথায়? যদি সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা হয়ে হয়ে থাকে, হয়তো বা এক লাখ টাকা এটা আমি মিস্টেকলি বলে বলে ফেলেছি।
পরবর্তী দিকে হসপিটালের বিল কি আপনি ওনার থেকে নিয়েছিলেন?
না না, তখন আমি মামাকে বলেছিলাম, কারণ উনি কিন্তু আমাকে শিওর করেনি কত টাকা দিবে। উনি বলেছে দিবে এবং উনি সর্বোচ্চটাই দিবে বলেছে। এখন উনি পুরোটা কেন দিতে যাবে রে ভাই?
আমরা মনি ভাইয়া যতটুকু জেনেছি যে আপনার আম্মু অর্থাৎ অঞ্জনা আপুর অনেক টাকা, অনেক সম্পদ, বাড়িঘর তিনি রেখে গিয়েছেন। তো এখন সবাই বলা বলি করতেছে এগুলো শিল্পী সমিতিকে দিয়ে দেওয়ার জন্য বা দান করে দেওয়ার জন্য। অনেকে এমনও বলতেছে যে আপনি এই টাকা পয়সার জন্য আপনার মা কে মেরে ফেলেছেন একরকম, চিকিৎসা না করে ইচ্ছাকৃতভাবে। তো এখন আসলে কি অঞ্জনা আপু যখন বেঁচে ছিল তখন কি কিছু সম্পদ আপনাদের নামে উইল করে দিয়ে গেছে? আপনারা দুই ভাই বোন কিন্তু দত্তক নেওয়া, অর্থাৎ আপু আপনাদেরকে সন্তান হিসেবে লালন পালন করেছে, আপনারা কিন্তু আপুর নিজ সন্তান না। তারপরও আপু কি আপনাদেরকে কোনো কিছু উইল করে দিয়ে গেছে বা বলে গেছে এরকম কিছু যে শিল্পী সমিতিতে সম্পত্তিগুলি দিয়ে দেওয়ার জন্য? এই বিষয়ে আপনার কি মতামত যদি আমাদের দর্শকের জন্য একটু বলতেন।
ছাড়া ডাকতো না। তারা আসলে চার তারিখে আমি দেখলাম টোটালি চেঞ্জ। এটা কেন আসলে এর জবাব আমার কাছে নেই। আর আমার হয়ে যে লড়াই করবে, কথা বলবে, সেই সেই তো নেই। প্রটেস্টটা কে করবে? এখন আমাকে একাই সার্ভাইভ করতে হচ্ছে।
উনি কি ওনার জীবদ্দশায় আপনাদেরকে কোনো সম্পত্তি উইল করে দিয়ে গিয়েছে?
আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করি, যেহেতু আইনত আমরা দুইজন সন্তান, আম্মু কোনো কিছু উইল করে দিয়ে যায়নি।
জি জি
যে আমি বলি আদাপাড়া আমাদের একটা বাড়ি আছে যেটা আম্মু আশি সালে কিনেছিল বাইতুল আমান হাউজিং সোসাইটি থেকে, সেটা নিয়ে মামলা চলমান আছে, অনেক আগে থেকে মামলা চলমান আছে।
জি জি
তো সেটার তো এখনো কোনো শুরু হয়নি।
জি জি।
আর সূত্রাপুরে কিছু আম্মুর পৈতৃক সম্পত্তি আছে। এই তো এই মানুষগুলো, এই কাহিনীগুলো, এই গল্পগুলো কিভাবে বলে? আম্মু কি জীবিত অবস্থায় কাউকে স্টেটমেন্ট দিয়ে গেছে, কাউকে বলে গেছে যে হ্যাঁ ওনার সমিতি, সেটা শিল্পী সমিতি হোক বা যে কোনো কিছু হোক, কাউকে আম্মু দান করবে সেটা তো বলে যায়নি।
যে ওনার সম্পত্তি শিল্পী সমিতিতে যাবে কিনা?
আর আম্মু শিল্পীদেরকে নিয়ে অনেক চিন্তা করতো, আম্মুর অসহায় শিল্পীরা ভালো থাকবে, সেটা তো অবশ্যই আম্মুর সন্তান হিসেবে আমাদের গুরু দায়িত্ব আম্মুর স্বপ্নগুলো পূরণ করা। কিন্তু মানুষ আসলে যেভাবে হেয় করছে, যেভাবে পিছনে লাগছে, আসলে জানি না কয়দিন টিকে থাকতে পারবো। কারণ আমরা যেহেতু কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। আর আমার বোন তো শ্বশুর বাড়িতে, দুলাভাই তো যেহেতু উনি চাকরি করে, উনি অফিসে থাকে, টোটাল ধাক্কাটা কিন্তু আমার আমার উপরে আসছে, যেহেতু আমি আমার মার সাথে সার্বক্ষণিক ছিলাম।
জি হুম।
কিন্তু এখন ওরা মিথ্যা অভিযোগ করলে, মিথ্যা ব্লেম দিলে
তো মনি ভাইয়া, আপনার কাছে আমাদের এখনকার প্রশ্ন হচ্ছে যে সবাই আপনার দিকে আঙুল উঠিয়েছে যে অঞ্জনা আপুর গায়ে কিছু ছোপ ছোপ দাগ পাওয়া গিয়েছে, যেটা কিনা সবাই ধারণা করতেছে যে মারের দাগ, অর্থাৎ তাকে মারা হয়েছে। তো সবার আঙুল কিন্তু আপনার দিকে যে আপনি আপনার আম্মুর গায়ে হাত উঠাইতেন। তো এটা নিয়ে আপনার কোনো উত্তর আছে কিনা, বা কেন এই ধরনের কথাবার্তা সবাই আপনাকে নিয়ে বলতেছে, এ নিয়ে কি আপনি আমাদের দর্শকের জন্য কিছু বলবেন?
বলতে পারতো না, আম্মু নাকি মানে অজ্ঞান অবস্থায় ছিল। আসলে আপনারা যদি কল রেকর্ডটা শোনেন তাহলেই বুঝতে পারবেন যে আম্মু কতবার, আম্মু বলতো বাবা মিস করছি, বাবা বাসায় চলে যাবো, আমার এখানে ভালো লাগছে না, বাসায় চলে যাব, এই কথাগুলোই।
অনেকে বললো যে আসলে ওনার গায়ে নাকি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আসলে কিসের চিহ্ন?
আসলে এটা আমি একদম আসলে আসলে যারা বলে তাদের প্রতি আমার আসলে ধিক, আমি তাদেরকে একদম ধিক্কার দিতে চাই যে ওরা এটা কেন বলে, কিসের জন্য, ওরা কি নিজের চোখে দেখেছে কোনো আঘাতের চিহ্ন?
মানে কিছু দাগ ছিল ওনার গায়ে।
যেখানে হাসপাতালে বিভিন্ন রকম কিছু কিন্তু পিঠের নিচে থাকে, আর আম্মু যেহেতু ফর্সা মানুষ, বিভিন্ন তার বিভিন্ন কিছু ওরা থাকে। তো একটা মানুষ যখন বিছানায় এক নাগারে সাত দিন এই তারগুলার উপরে বা যা পিছনে যা যা থাকে আমি তো আসলে জানি না, তো সেই দাগগুলো তো হতেই পারে।
আচ্ছা,
তারা কোনো কিছু জাস্টিফাই না করে, কোনো কিছু সত্যতা প্রমাণ না করে এটা কিভাবে বলে এটা মারের দাগ বা আঘাতের চিহ্ন?
আপনার চিত্রনায়িকা
নিছক কাহিনী, এক একজন এক এক রকম কথা বলছে। আচ্ছা, আমি যদি আম্মুকে, অনেকে বলে আমি আম্মুকে টর্চার করছি, আমি আম্মুকে টর্চার করেছি, অনেকে বলছে হ্যাঁ আমি আম্মুকে জিম্মি করে রেখেছিলাম।
অনেকে জিম্মি করে রেখেছিলেন এরকম অভিযোগ এসেছে।
আম্মু কি ছোট মানুষ? আম্মু কি আনএডুকেটেড, মানে আনএডুকেটেড পার্সন? যে আম্মু তো শিক্ষিত, পড়াশোনা করেছে। আমার মার সাথে আমার এত ভালো একটা বন্ডিং ছিল, আম্মু আমাকে বাবা ছাড়া কথা বলতো না। হ্যাঁ, কোনোদিন আম্মুর সাথে আমার আম্মুকে আমি মানে আমি তো এটা এখন কিভাবে বিশ্বাস করাবো, কিভাবে বুঝাবো, মানে আমি আসলে মানে এসব কথা আমি আসলে নিতে পারছি না। ওরা বলছে যে আম্মুর উপর আমি অত্যাচার করতাম, আম্মুর উপর আমি টর্চার করতাম, তার সত্যতা কতটুকু, তার সত্যতা কত কতটুকু? অনেকে বলছে যে আমি যদি টর্চারই করতাম আমার মা হাসপাতালে বেডে শুয়ে শুয়ে কেন আমার কথা বলে কান্না করতো? এই কথাগুলো আমি কাকে বলবো? এই কথাগুলো মানে আমার সামনে যিনি ছায়া ছিল, মানে আমার মাথার উপর যিনি ছায়া ছিল সেই তো চলে গেছে। এই কথাগুলো আমার হয়েছে প্রটেস্ট করবে, আমার পাশে যে দাঁড়াবে সেই তো নেই। এই কথাগুলো তো আসলে আমি কাউকে বিশ্বাস করাতে পারবো
উনি জীবিত থাকা অবস্থায় এই ধরনের কথা কখনো কি শুনেছেন? আগে কেউ অভিযোগ করেছে?
না, কেউ কেউ বলেনি কখনো।
উনি মারা যাওয়ার পরই কেন তারা বলছে এসব সম্পত্তির জন্য নাকি কি স্বার্থ থাকবে ওনাদের?
অবশ্যই ওদের কোনো স্বার্থ আছে, যারা বলছে তাদের তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ আছে, হয় কোনো স্বার্থ আছে, নয়তো আমাকে আমাকে আসলে ওরা এক প্রকার মেরে ফেলতে চায়। মানে আমি মারা গেল তার কোনো, যেহেতু সব সব তীরগুলো যেহেতু আমার দিকে আসছে, তো আমি যদি মারা যাই তা তাহলে তো সব ঝামেলা শেষ। এটাই হতে পারে, এটাই ওদের স্বার্থ, এটাই ওদের স্বার্থ। কারণ আমি আম্মু জীবিত থাকা অবস্থায়
ওরা কি সম্পত্তির লোভে আপনাকে মেরে ফেলতে যাচ্ছে বা কোনো অন্য কোনো কিছু কি আছে?
তো আমরা এখন কে আপুর কাছে জানতে চাইবো, আসলে আপু আপনারা তো অঞ্জনা আপুর সাথে অনেক জায়গাতে গিয়েছেন, আর অঞ্জনা আপুর সাথে সাথে তার ছেলে মনিও সব জায়গায় যাইতো। তা এখন আসলে মনির আচার আচরণ কেমন ছিল? কিন্তু মনি তো বলতেছে সে তার মায়ের সাথে কখনো খারাপ আচরণ করেনি। তা আপনারা সবাই বলতেছেন যে কি মায়ের সাথে তার সম্পর্ক ভালো ছিল না। তা আপনি এ ব্যাপারে কি জানেন যে আপুর সাথে মনি কেমন আচরণ করতো? আমাদের আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
হেলেনা জাহাঙ্গীরের একটা প্রোগ্রামে গেছিলাম সে উত্তরা তেরো নম্বর সেক্টরে। তো ওইখানে যাওয়ার পরে আমি তারপরে ওই যে আমাদের আরেকজন ভদ্রলোক আছে, অর্থ সচিব ছিলেন, কি নাম জানি উনি, তো উনি অভিনয় করেন, ওই ভদ্রলোক আমরা আর অঞ্জনা বসে বসে পীরজাদা হারুন একসাথে বসে বসে গল্প করতেছি।
পীরজাদা হারুন।
তো গল্প করতেছে, এর মধ্যে নাকি ওই মনি ছেলেটা উপরে গান গাইছে, গান গাইছে পরে এখন উপরে আইসা অঞ্জনাকে এক এমন একটা ভাষা, এমন ন্যাকেট একটা গালি দিচ্ছে, সে আমরা তো হা হয়ে তাকে আল্লাহ কি বলতেছে। আমি তুই কি বলতেছিস? বলে কি না আমার গান কেন শুনলো না, তুমিও তো শুনলো না। আমি তুই গান গাইতেছিস আমাদেরকে বলছিস, আর তোর এমন কি গান আছে যে এই গানটা শোনার জন্য আমাদের এত ই হইতে হবে। গেল এখানে চুপচাপ। তো সে লিফটের মধ্যে নামতেছে, সেখানেও তাকে অনেক বাজে ভাষায় গালি দিতেছে। আমি বলছি তুই কি জানোস উনি কতটা, তুই তোর মাকে চিনোস? তোর মা সারা পৃথিবীতে একজনই সেলিব্রিটি, তাকে এইভাবে গালি দিলে এই যে মানুষগুলা শুনতেছে না, কি বলবে তোর মাকে?
হুম,
তো অঞ্জনা আমাকে পাশে দিয়ে বলতেছে বলো বলো ওরে একটু ইয়ে কর,
বুঝাও বুঝাও।
ওরে একটু বুঝাও। তো গাড়ি পর্যন্ত গিয়ে আরো গালি দিতেছে। আমি কই এই চুপ, একটা কথা বলবি না, খবরদার।
উনি কি কোনো ব্ল্যাকমেলের শিকার হয়েছিল?
ব্ল্যাকমেলের শিকার। এবং এরপরে যখন আমি আমি তো ওকে আমার গাড়ি দিয়ে অনেক সময় লিফট দিয়েছি, নিতাম, নেওয়ার পরে ওই গাড়ির মধ্যে গাড়ি ওইখানে দাঁড়িয়ে সে বলতেছে ইয়া শিল্পী সমিতির সব অভিনয় শিল্পীরা সব বাস্টার্ড। আমি বলছি তোর থাপড়ায় একদম গাড়ি থেকে নামাই দিব, তুই কাদেরকে বলিস, তোর মাও তো শিল্পী সমিতির লোক, আর বাস্টারদের প্রোগ্রামে তুই এখন যাইতেছিস, তাহলে তুই একটা বাস্টার্ড, তুই একটা বাস্টার্ড।
ইভেন আপনি সামনে উপস্থিত, মানে
পরে অঞ্জনা বলে কি থাক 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 থাক, কিছু বললো না। আমি কেন কিছু বলবো না, আমাদেরকে এই কথা বলবে।
ওর এমন করার কারণটা কি আসলে কখনো জানতে পারছেন না?
আমি আসলে ও মনে হয় অঞ্জনাকে কি জন্য ব্ল্যাকমেলিং করছে, কেন করছে, কি সমাচার আমি তো বলতে পারবো না কেন হয়েছে।
আরে আপা কিছু বলে গেছে আপনাকে?
মৃত্যুর আগে
ও আমাকে বলছে যে তুমি আমাকে এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, আমি বলবো। আমি কি তুমি কয়দিন আগে তিন কোটি টাকা পাইলা, টাকাগুলি কোথায়? তুমি যে এখন আমার কাছে টাকা চাইতেছো। বলে কি তোমাকে পরে বলবো, পরে বলবো, আমার এই সর্বনাশ করে দিছে রিপন, আমার এই সর্বনাশ করে দিছে, আমি পরে বলবো তোমাকে।
রিপন, রিপনটা কি মেয়ের জামাই?
এইটুকু। রিপন হচ্ছে ওই যে মেয়ের জামাই, আমার সব শেষ করে দিচ্ছে, কে আমাকে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ,
এই
তখন সবসময় পরিস্থিতিও ভালো ছিল না, যার কারণে আপনিও
না, আমি তো বুঝতে পারি নাই যে ও এত তাড়াতাড়ি মারা যাবে।
মৃত্যু আসলে যদিও আল্লাহর হাতে,
ও একটু যদি বলতো যে আমার ছেলেটা আমাকে ধ্বংস করতেছে, তাইলে তো ওকে তখনই ধরতাম, আমরা সবাই ধরতাম। আমরা তো জানি যে ছেলেটা এরকম এরকম করতেছে, কিন্তু ওর জন্য তো আমরা কখনো ওকে কিচ্ছুই বলি নাই। বলছে থাক থাক, সব কিছুতে থাক থাক থাক, কিছু বললাম না। কেন বললো না তো ওর ছেলে, আমরা কেন বলতে যাব? ও যেহেতু ই করে, ও যদি আমাদেরকে একটু বলতো যে তোমরা ওকে কিছু বলো, তাহলে কি ও এইভাবে থাকতে পারতো? আর ওর তো আমার মনে হয় আল্লাহ জানে অকালে ওর মৃত্যু হইতো না, তাই না?
হ্যাঁ অকালে চলে গেল।
তো অকালে চলে গেল না। আচ্ছা, এর মধ্যে আমি যখন অঞ্জনা টাকাটা চাইলো, তখন মনি আমাকে বারবার বলতেছে যে আন্টি টাকা দাও, টাকা দাও। আমি বলছি টাকা দিমু, তুই ওকে কেন এই ডাক্তার দেখাস না? হ্যাঁ, তখন মনি বলে কি আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, আন্টি তুমি টাকা দাও। তো যখন নাকি হসপিটালে নিয়ে গেল, আমি মনিকে ফোন করলাম, কিরে হসপিটালে নিয়ে এলো, তুই আমাকে বলস নাই কেন? বল কি না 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 আন্টি, আম্মু সোমবারে চলে আসবে, আম্মু বলছে আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, তাহলে তাকে সিসিইউতে কেন? তো বলে কি না না না, ওইখান থেকে ডাক্তার বলছে আম্মু ভালো আছে চলে আসবে, তুমি টাকাটা দিয়ে দাও। তাই আমি বলছি আমি টাকা জোগাড় করবো তারপরে তো দিব। তারপরে আমি গেলাম ইউনাইটেড হসপিটালে, সুচরিতা গেল, তারপরে বিপ্লব শরীফ গেল, আন্না গেল, আমরা গেলাম। যাওয়ার পরে আমি প্রথম ওকে দেখতে গেলাম ভিতরে, ভিতরে মাত্র দুইজনকে যাইতে দিচ্ছে, তার মধ্যে আমি প্রথমে গেলাম। যাওয়ার পরে ওর হাত কালো হয়ে আসছে, আর এখান দিয়ে স্যালাইন তারপরে ব্লাড দিচ্ছে। আমি ওকে একটু ধাক্কা দিলাম, ও শুধু এমনি করে তাকাইলো, আবার চোখ দিয়ে পানি পড়তেছে আমাকে দেখে। তা আমি বলছি কিছু বলবা? তো শুধু তাকাইলো, তাকায়া আর কিছু বললো না, হুম হুম এরকম করলো। তা আমি এটা দেখে না আমার এত খারাপ লাগছে, আমি চলে আসছি। তারপরে এই আমাদের, আমি বলি তুমি ডাক্তার দেখানো কেন? কয় আমার ডাক্তার দেখাইতে হবে না, আমাদের এখানে তিন নম্বর এইতে ডক্টর নিজাম নামে এক ভদ্রলোক ছিল, ওনাকে বাসায় ডেকে নিয়ে ইনজেকশন দিছে, ব্যথার ইনজেকশন দিচ্ছে। দেওয়ার পরে ও একটু হাঁটতে পারছে, বলে কি আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। তারপরে সে ওই যে মুক্তির সে গেল, আইসা আবার পড়ে গেছে। আমি আবার একদিন আমার সেক্রেটারিকে নিয়ে ওদের জায়গার ব্যাপার নিয়ে আমি গেছিলাম, আমাকে ডাকছিল যে জায়গাটার ব্যাপারে একটু বিক্রি করে দাও আর এটা দলিলপত্র। আমি ওনাকে নিয়ে গেছি, উনি কিনবে। নেওয়ার পরে যখন গেছি ও বারবার উঠে বসে আর ঠাস করে পড়ে যায়। ওর এখানে দেখলাম যে ব্যথা মনে হয় কি জানি একটা দিয়ে রাখছে। ওইখানে রঞ্জনাও ছিল, আরেকজন ভদ্রলোক ছিল, হিন্দু ভদ্রলোক ছিল দাদা। তো ওইখানে মনি আমাদেরকে কাগজগুলো বুঝাই দিল। অঞ্জনা বারবার উঠতেছে, একটা কথা বলে আর মানে গলা আটকে যায়, আবার পড়ে যায়। তাই আমি বলছি তোমার থাক, তুমি কিছু বলতে হবে না, তুমি শুয়ে থাকো। আমরা ওই দলিলটা নিয়ে আসলাম, আনার পরে আর ওই কাজটা হয়নি।
তো কে আপু, আমরা এখন আপনার কাছে জানবো যে আমরা শুনেছি অঞ্জনা আপু মারা যাওয়ার আগে কিছু টাকা দিয়ে আপনার মনি ভাইয়ার জন্য একটা ফ্ল্যাট বুকিং দিয়েছিল অল্প টাকা দিয়ে। তো সে আসলে এটা কতটুকু সত্য কথাটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
একটা ভিটা পাইছে, জায়গা পাইছে রঞ্জনা আর অঞ্জনা, ওইটা থেকে তারা তিন কোটি টাকা পাইছিল। ওই তিন কোটি টাকার এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা তারা রিপনকে দিচ্ছে, অঞ্জনা তার ছেলে বউকে, কি ব্যবসা বাণিজ্য কি কাজের জন্য। এটা আমাকে অঞ্জনা বলে গেছে যেই টাকাটা এখানে গেছে আর মনির নামে আমি একটা ফ্ল্যাট বুকিং দিছি, এইটা সে বলছে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট বুকিং দিছে, অর্থাৎ টাকাটা কি পরিশোধ হয়েছিল?
আসলে ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হলো? মনি ভাইয়ার মুখে তো এতদিন আপনারা পুরো কথা শুনেননি, সবাই যা কিছু বলেছে যার যার ইচ্ছা মতো বলে গেছে। এখন মনি ভাইয়ার কথা শুনে আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি উনি নির্দোষ? আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।